শান্তিবাহিনী পাঠাতে বলেছেন কোন প্রেক্ষিতে? হিন্দুর বাড়ি লুট হচ্ছে, হিন্দুর দোকান লুট হচ্ছে, মুন্সিগঞ্জে হ্যাঁ অবশ্যই হচ্ছে, মুন্সিগঞ্জে লুটপাট হচ্ছে, দোকান লুটপাট হচ্ছে, ঘর বাড়ি লুটপাট হচ্ছে, হিন্দু মেয়ে নির্যাতিত, এইগুলো তো ওনারা প্রুফ সহ দেখাচ্ছে।
কি হচ্ছে হচ্ছে বলে?
এইটা যদি এই সরকার সমাধান করতে না পারে সেই প্রেক্ষিতে বলেছেন। এটাতে বলার মানে এটা আমার মনে হয় স্বাভাবিক হয়ে যাবে, কারণ যেহেতু ওনারা বসবেন একটা কিছুই হবেন। তবে যারা ছড়াচ্ছেন তারা আসলে চাচ্ছেন দাঙ্গা বাঁধানোর জন্য। তবে আমার বিশ্বাস আসলে এরকম দাঙ্গা কিছু হবে না, কারণ এদেশের মুসলমান যে খারাপ সেটা বলবো না, কিছু মৌলবাদী লোকরা মনে করতেছেন আমরা 90 ভাগ মানুষ মুসলমান আর 10 ভাগ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অতএব আমরা এদের মানুষ মনে করব না, এরা আমাদের দয়ায় থাকবে। কিন্তু আমি বলবো আপনারা ভুলে আছেন, আপনারা ভুল করছেন। কারণ এই দেশ যখন স্বাধীন হয়েছে তখন কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলেই জাতির পিতার ডাকে সাড়া দিয়েছিলেন এবং দেশ স্বাধীন করেছিলেন। আমার 3 মামা কিন্তু মুক্তিযোদ্ধা, আমার 2 মামা শহীদ হয়েছেন, এক মামা সহযোগী ছিলেন, তিনি এখনও জীবিত আছেন। আমার এক মামার লাশ আমরা খুঁজে পাইনি। আমি কিন্তু সনাতনী, আমি কিন্তু মুক্তিযোদ্ধারই সন্তান। এখন যারা 90% তারা মনে করছেন আমরা মুসলমান 90%, এই দেশ আমাদের, হিন্দুদেরও না, খ্রিস্টানদেরও না, বৌদ্ধদেরও না, তারা ভুল করছেন। বাংলাদেশটা মানেই হচ্ছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলের। এই সম্প্রীতি নিয়ে আমরা দীর্ঘ বছর ধরেই বসবাস করে আসছি এবং এই দীর্ঘ 16 বছরে তো আমি কখনোই কোথাও কোনো জায়গায় দেখি নাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধর মারামারি চলছে, কখনোই দেখি নাই। কোনো অবস্থাতে এরকম নির্যাতিত, অত্যাচারিত, এরকম আতঙ্কটা হয় নাই। এখন যেটা হচ্ছে হয়তো হয়েছে ছোট ছোট খাটো খাটো ব্যাপারে, কিন্তু সেখানে সমাধান হয়ে গেছে। এখন বর্তমানে দেখতেছি বড় বড় নেতারাও কথা বলছেন, ছোট ছোট নেতারাও কথা বলছেন। আসলে কি যে হচ্ছে ঠিক বুঝতে পারতেছি না। তবে আমার বিশ্বাস এটার একটা সমাধান হবে এবং ভারত বাংলাদেশ যেহেতু বন্ধুর দেশ, এটা বন্ধুত্বই থাকবে। মাঝখান থেকে যারা একটু ফায়দা লুটার জন্য মনে করতেছেন তারা ভুল করতেছেন এবং তাদের এই স্বার্থ কার্যকর হবে না। কারণ এইটাই বলবো যে পাকিস্তান শুধু সনাতনীদের মারে নাই, সনাতনী ভাই বোনদের নির্যাতিত করে নাই, তাদের ধর্ষণ করে নাই, তাদের মেরে ফেলে নাই, মুসলমানদেরও কিন্তু করেছেন। তারা কিন্তু মনে করেছেন বাঙালি মারো, প্রথম সনাতনীদের মেরেছেন, পরে মুসলমানদের মেরেছেন। অতএব এই পাকিস্তান কিন্তু কখনোই বাংলার দেশের বন্ধু হতে পারে না। যারা মনে করতেছেন যে মুসলমান হলেই ভাই ভাই, আমি মনে করি এটা না। ভাই ভাই তখনই হয় যখন আমরা দেখে আসছি যে আমার বাড়িতে পুজোতে মুসলমানরা আসে, আবার তাদের ঈদে আমরা যাই, এটাই কিন্তু ভাই ভাই। ধর্ম যার যারই হোক, রাষ্ট্র সবার। এবং দীর্ঘ মেয়াদিতে দীর্ঘ বছর, এই 16 বছর কিন্তু আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে এভাবেই দেখে এসেছি।
এই যে কোরআন তেলাওয়াত হচ্ছে মন্দিরে, মন্দিরে ইসলামের গান হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, আমাদের মন্দির ভাঙা হচ্ছে, এইটার কারণে হয়তো ওখানকার ফেসবুকের মাধ্যমেই কিছু একটা হচ্ছে মানে এইটা আমার বিশ্বাস, দুই পক্ষ যখন বসবে, রাজনীতিবিদরা বসবেন, এটা সমাধান হবেন এবং দুই দেশই চান শান্তি এবং দুই দেশের যে দীর্ঘভাবে একজন একজন আরেকজনের পরিপূরকভাবে যে বন্ধুত্ব আছে, এই বন্ধুত্ব অবশ্যই থাকবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।